গল্পকুটিরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব জগদীশ গুপ্ত রচিত একটি ছোট গল্প। গল্পের নাম অন্নদার অভিশাপে। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। গভীর রাত্রে নিদ্রিত স্ত্রীর মুখের দিকে এক দৃষ্টে চাহিয়া থাকিতে থাকিতে সহসা গুরুর দুই চক্ষুর কোণ বাহিয়া জলের ধারা নামিয়া আসিল। কিছু পূর্বেই স্ত্রীর অতি সত্য অথচ অতি কঠিন বাক্যগুলো তাহাকে নিরতিশয় বিদ্ধ করিয়া ছাড়িয়া দিয়েছে, কিন্তু তখন চোখে জল আসে নাই, চোখ দুটো শুধু জ্বালা করিয়াছিল, বুকের ভেতরটা মুচড়াইয়া টাটাইয়া উঠিয়াছিল। সত্যকে তখন মিথ্যা বলিয়া ভ্রম হয় নাই, কিন্তু সে সত্য ক্ষমাহীন নিষ্ঠুর হস্তে পুনঃ পুনঃ আঘাত করিয়াছে তাহার বেদনায় সংজ্ঞাশূন্য মনের ওপর। এতক্ষণ পর তাহার মনের সংজ্ঞা ফিরিয়াছে এবং সংজ্ঞা ফিরিতেই চোখের জল আর বাধা মানে নাই। গুরুর মনের অবিকল সত্যকার রূপটা এতদিনে একটি মুহূর্তের জন্য অমলার চক্ষে ধরা পড়ে নাই। আজ গুরুর মনুষ্যত্বের প্রতি সংসারের ধিক্কারের সীমা নাই। সংসারের দেয়া লজ্জা, অপমান আর মনোবেদনার ভারে গুরু ধূলির সঙ্গে মিশিয়া গেছে, তবু তার মুখের হাসিটি আজও তেমনি সজীব। কিন্তু তাহার ওই নিরবিচ্ছিন্ন হাসির অন্তরালে হৃদয়ের একটি গভীর রক্তাক্ত ক্ষত দিবা রাত্রে লুকানো থাকিতে পারে, চোখের আড়ালের এই নিগূঢ় তথ্যটি অমলার মনে কখনো সন্দেহের সঙ্গেও দেখা দেয় নাই। তাই সে কথাবার্তার মাঝখানেই সে অজ্ঞাতবশত হঠাৎ অসহিষ্ণু হইয়া কথার মাত্রা রক্ষা করিতে পারে না। আজ অমলা একেবারে বলিয়াই দিল, আমায় সকলের পায়ের তলায় এনে ফেলে দিলে। সহসা গুরুর দিকে সে চাহিয়া রহিল। বহুক্ষণ তার চোখের পলক পড়িল না। এ অনুযোগ কিছু মাত্রা অতিরিক্ত ছিল না এবং কথাটা যে অমূল্য যথার্থ তাহা গুরু নিজে যেমন জানে তেমন করিয়া আর কাহারও জানা নাই। যে পুরুষ নিজে অপরের পদতলে, অপরের পদতল ছাড়া আর কোন স্বর্গে থাকবে তার স্ত্রী? স্বামীর প্রতি সংসারের অশ্রদ্ধায় স্ত্রীর বেদনার পরিমাণ কত তাহাও গুরুর কাছে অপ্রকাশ নাই। ইহাও সে জানে, যেখানে চলাই নিয়ম সেখানে অচল হইয়া দাঁড়াইয়া পড়িলে স্রোতের আঘাত লাগিবেই, এবং সচল অবস্থায় যে ক্লেশ অনুভূত হয় না, চলিতে অক্ষম হইয়া উঠিলেই নিত্য সঙ্গিনীকে বহনের সঙ্গে সেই ক্লেশ দেখিতে দেখিতে দুঃসহ হইয়া ওঠে। দর্পণের বুকে প্রতিবিম্বের মতো গুরু অমলার অন্তরটা স্পষ্ট দেখিতে পাইয়াছে।
নিজেরই অস্তিত্বের প্রতি এই অসাধারণ ধীমতী নারীটির আর কিছুমাত্রা শ্রদ্ধা নাই। ঘৃণায় বিতৃষ্ণায় পূর্ণ হইয়া একদিকে যেমন তার সুকঠিন ক্রোধের অন্ত নাই, অন্যদিকে স্বামীর প্রতি নিদারুণ একটা প্রীতি আলোড়িত হইয়া তাহাকে মুহূর্তের জন্য শান্তি দিতেছে না। অমলার মনের এই হিংস্র ক্ষিপ্ততা আর যাই হোক অস্বাভাবিক কিছু নয়। গুরুর দেড় বর্ষব্যাপী নিষ্কর্ম জীবনের এই সবল অভিজ্ঞতাটি সম্পূর্ণ নতুন এবং তেজস্বী প্রাণবান। সে যখন চাকরি ছাড়ে তখন কেবল এই কথাটিই তাহার কাছে সর্বাপেক্ষা বড় হয়ে উঠিতেছিল যে চাকরি শুধু অন্ন অনয়নের দ্বার নহে, তাহার নিরবসনের শান্তির আর নিজস্ব অট্ট নিকেতনের প্রবেশের দ্বারও বটে। বৃত্তজীবনের এই কথাটি কখনো সত্য, কখনো মিথ্যা। এমনি তারা সত্য মিথ্যায় জড়ানো বলিয়াই গুরুর উত্তেজনায় অশান্ত মন মিথ্যার দিকটাই দেখিতে পায় নাই। তার উপর আশা ছিল, জীব দিয়েছেন যিনি, আহার দিবেন তিনি, অর্থাৎ উপায় হইবেই। কিন্তু চাকরির দিকে পিছন ফিরিয়া সম্মুখে যে সুপ্রশস্ত আলোকিত ক্ষেত্র সে বিস্তৃত দেখিয়াছিল, তাহা দিন দিন সংকীর্ণতর হইয়া উঠিতে লাগিল। চিহ্নহীন একটা শূন্য রূপে রূপান্তরিত হইয়া তাহাকে পরের দুয়ারের কাঁটাবনের ওপর বসাইয়া দিয়ে গেল। যে সম্ভ্রম বাঁচাইতে গুরু চাকরি ছাড়িয়াছিল, পরের দুয়ারে আসিবার সম্ভাবনাতেই সে সম্ভ্রমের পুনরায় বিপন্ন হইতে পারে, পরের দুয়ারে বসিবার আগে সে কথাটা তাহার মনে পড়ে নাই। মনে পড়িলেই যে উপায় কিছু হইত তাও নহে, কিন্তু গুরুর ওই মনে না পড়াটাই অমলার চোখের সামনে নির্বোধের অমার্জনীয় অপরাধের আকারে ধারণ করিয়া দাঁড়াইয়া রহিল। গুরুর নিজের কাছে সেটা অপরাধ নয়, একটা ভুল। একই জিনিসকে দুইজনে দুই চক্ষু দিয়া দেখে। একজন একেবারে স্তব্ধ হইয়া গেল, আর একজনের সশব্দ অশ্রু অধীরতার অন্ত রহিল না। গুরু তার স্ত্রীকে ভালোবাসে। আত্মসম্মানের ক্ষয়ে সে নিজের জন্য নিজে যেমন ব্যথিত, ততোধিক ব্যথিত সে অমলার দিকে চাহিয়া। কিন্তু যার জন্য এত ব্যথা, তাহার কাছে তো ব্যথার কথাটা মুখ ফুটিয়া বলা যায় না। দেবতার সম্মুখে বসিয়া শপথ করিয়া সে তার স্ত্রীর অন্নবস্ত্রের দায়িত্ব গ্রহণ করিয়াছিল। সেই দেবতা তাহার কাছে যেমন প্রত্যক্ষ সত্য, দায়িত্ব তেমনি অমরণ অটল। পলায়ন করিয়া তাহাকে পশ্চাতে ফেলিবার উপায় নাই। অন্ধ সাজিয়া তাহাকে না দেখাও চলে না। অথচ চতুর্দিকের পৃথিবীর সকল দুয়ার যেন বন্ধ করিয়া দিয়া মুখ আটিয়া বসিয়া আছে। অন্ন আহরণে যাইবার পথ কোনো দিকেই খোলা নাই। গুরুর মানসিক যন্ত্রণারও শেষ নাই, তুলনাও নাই।
ভিতরের এত খবর অমলা রাখে না। সে মাঝে মাঝে গুরুকে বলে, দুবেলা তো খাচ্ছ বেশ, আমি আশ্চর্য হই এই ভেবে যে ভাতের গ্রাস তোমার মুখে ওঠে কেমন করে। গুরু হাসিয়া বলে, যে কৌশলটি জানে না এমন মানুষও তো আমি দেখিনি। অমলা আগুন হইয়া বলে, আমায় বলা হচ্ছে আমি ভাত খাই নে, যা খাই তা আমিই জানি। আমি পুরুষ হলে তোমাকে খাওয়াতাম, আমি নিজেও খেতাম। গুরুর মনে স্ত্রীর প্রতি যে একটা অসীম ধৈর্যশীল সদয় মার্জনার ভাব নিরন্তর জাগ্রত থাকিত, সেটা অমলার অঙ্কুশের এই আঘাতেও ক্ষুণ্ণ হতো না। তাহার চাইতে কে বেশি জানে যে অমলাকে সে যে অবস্থার মধ্যে রাখিয়াছে তাহাতে তাহার মুখ দিয়ে ওই কথা বাহির হওয়ার মতন স্বাভাবিক আর কিছুই নাই। অনুগ্রহের অন্ন গিলিতেই গুরুর কণ্ঠনালীর মুখ আটিয়া আসে, তবু এই ক্লেশমোচনের তেমন প্রাণপণ উদ্যোগ তাহার কই? গুরু নিজের কাছেও স্বীকার করে প্রশ্নটি অবোধ প্রশ্ন নহে, কিন্তু তাহার হাত আছে, পা আছে, আর সে অয়বকগুলো দিয়ে দিব্য সুস্থ সাধারণের চাইতে কিছু মাত্রা দুর্বল নহে। অল্পতর বুদ্ধি বিবেচনার লোক বলিয়া যাদের অপবাদ আছে, পরান্ন গলদকরণ করিয়া বাঁচিয়া নাই, তবে কেন এই কষ্ট পাওয়া আর দেয়া? অমলার এ প্রশ্নের উত্তর সে ছাড়া আর কেই বা দেবে? এই প্রশ্নের উত্তরটি দেশের কত লোক যে খুঁজিয়া খুঁজিয়া গলদঘর্ম হইতেছে, তাহারই যে ইয়াত্তা নেয়। চাকরি করেই তো দেশের কত লোক খাচ্ছে, কেবল তোমার বেলাতেই স্থান নাই। চাকরি করিয়া দেশের অসংখ্য লোক খাইতেছে, ইহা গুরু অস্বীকার করে না। আবার অসংখ্য লোকই যে খাইতে পাইতেছে না, তাহা লইয়াও সে তর্ক করিতে চায় না, শুধু হাসিয়া বলে, সবই অদৃষ্ট। কিন্তু সকলেই জানে এবং অমলাও জানে যে এমনি করিয়া হাল ছাড়িয়া দিয়া অদৃষ্টকে নির্বিবাদে মানিয়া নেয়ার মধ্যে অলস পরান্নমুখ মনের আনোয়াস একটা আত্মমার্জনার চেষ্টা থাকে। তাই অমলা গুরুকে বলে, কথাটা আহম্মক আর অলসের। গুরু নরম সুরে কখনো কখনো বলে, কিন্তু তুমিও তো জানো, একটি বছর ধরে দৌড়ে দৌড়ে কত ঘুরেছি, কোনো কোনো দিন অনাহারে। অমলা তাকে বলে, তাই সব দৌড় ছেড়ে এই দৌড় ধরে পড়ে আছো সস্তা ভাতের আশায়? এমনই বচসা শতবার উঠিয়া এমনিভাবেই শেষ হইত। হোক সে নিজের স্ত্রী, তবু সে একদিক দিয়ে বাহিরেরই মানুষ। বাহিরের মানুষ অপরের মনের প্রাণান্তকর আকুলি বেকুলির কোনো খবরই রাখে না। প্রাণপণ চেষ্টার ইতিহাস সে জানিতে চায় না। সে শুধু সফলতা নিষ্ফলতার স্তুতি নিন্দার মুখর হইয়া উঠিতে জানে।
আজ রাত্রে গুরু ঘরে আসিয়া অমলার রূপান্তর দেখিয়া বিস্মিত হইল। সে শুধু তার স্ত্রীর রুক্ষ অসহিষ্ণুতাটাকেই দেখিয়াছে, কিন্তু আজ দেখিল তার চোখের জল। ঘরে দীপ জ্বলিতেছিল। গুরু দেখিল দীপের ধারে মাটিতে বসিয়া অমলা এক দৃষ্টে সম্মুখের দিকে চাহিয়া আছে। তার চোখের জল টপ টপ করিয়া তার কোলের ওপর ঝরিয়া পড়িতেছে। সপ্রশ্ন দৃষ্টিতে অসীম উৎকণ্ঠা দিয়া গুরু অমলার পাশে নিঃশব্দে বসিয়া পড়িল। চোখের জল আঁচল দিয়া মুছিয়া ফেলিয়া অমলা তাহার দিকে ফিরিয়া বসিল। গুরুর হাতখানা হাতের মধ্যে তুলিয়া লইয়া ব্যাকুল কণ্ঠে জিজ্ঞাসা করিল, সত্যি বলো, আমায় তুমি ভালোবাসো? এতদিন পরে অমলার মুখে এ প্রশ্নটা বড় আশ্চর্য শুনাইল। কিন্তু পরক্ষণেই একটা নিদারুণ সংশয় জন্মিয়া গুরু শঙ্কিত হইয়া উঠিল। গুরুর অনুরাগ অর্পণের ক্ষেত্র এই পৃথিবী এবং অমলা, কিন্তু অমলা সর্বহৃদয় দিয়া একান্তভাবে আশ্রয় করিয়া আছে একমাত্র তাহাকেই। অমলা তাহার নিজস্ব সত্তাটি বিসর্জন দিয়া একেবারে বিলুপ্ত করিয়া দিয়েছে স্বামীর সত্তায়। অন্তত এতদিন তেমনটাই তো ছিল, কিন্তু আজ বুঝি তাহার ব্যতিক্রম ঘটিয়াছে। হইতে পারে যন্ত্রণা সহিয়া সহিয়া অশেষ নির্যাতনে উন্মত্ত হইয়া সে নিজেই অবোধ ভালোবাসার সন্ধান আজ হারাইয়া ফেলিয়াছে। তাই তার এই প্রশ্ন। অমলার সকল অনিষ্টের মূল যে গুরু নিজেই। গুরুর বুকের ভেতরটা হঠাৎ শুকিয়ে উঠে কাঠ হইয়া গেল। এ প্রশ্নের উত্তরের আশা বোধ হয় অমলা করে নাই। একটু থামিয়া সে আবার বলিতে লাগিল, আমায় এত দুঃখ কেন দিচ্ছ তুমি? তোমার দুঃখ আমি বুঝি, কিন্তু আমার দুঃখ কেন বোঝো না তুমি? আমায় আজ তা বলতেই হবে। অমলার এই অভিযোগের কোনো উত্তর আসিল না। অমলাও থামিল না। সে আবার বলিতে লাগিল, আমার মুখ তুলে কথা কইবার মুখ তুমি আর রাখোনি। আমি আর এসব সইতে পারি নে, আমায় এখান থেকে নিয়ে চলো। গুরু অবাক হয়ে জানতে চায়, কোথায় যাব? অমলা তার শূন্য দৃষ্টি দিয়ে বলে, তা আমি জানি নে, যাবার স্থান না থাকে বিষ এনে দাও। বলিয়া অমলা গুরুর বুকের ওপর লুটাইয়া পড়িল। আজ দুপুরবেলাতে বড় একটা গুরুতর ঘটনা ঘটিয়া গেছে। অবাধ্য ভৃত্যকে অমলা ভৎসনা করিতে উদ্যত হইতেই অপর একটি নারীকণ্ঠ বলিয়াছিল, চাকরকে তুমি কিছু বলো না অমলা, চাকর একটা রাখতে পারো কি? নাকি চলে গেলে তুমি এনে দেবে? মাইনে তো আমরা দিচ্ছি, শাসনকর্তা তুমি সাজলে চলবে না। আমাদের চাকর, যা বলবার হয় আমরা বলবো, ইত্যাদি।
শুনিয়া চাকর বেটা হাসিয়াছিল, কিন্তু অমলার তখন মনে হইয়াছিল ওই কণ্ঠ দিয়া যে বিষ এইমাত্র উদ্গরিত হইল, তাহাতে বুঝি অমলার বিশ্বব্রহ্মাণ্ড জ্বলিয়া গেল। এতদিন এমনি সব কথায় অমলার স্বামীকে মনে পড়িত, আজ তাহার মৃত্যুকে মনে পড়িয়াছে। মৃত্যু ইহার চাইতে ঢের ঢের ভালো। স্বামীকে সে নিজে যতই আঘাত করুক, বাহিরের আঘাত হইতে তাহাকে জীবন দিয়াও বাঁচাইতে হইবে। এত দুঃখের মধ্যেও মমতার সেই কথাটি অমলা মুহূর্তের জন্য ভুলে নাই। আজ অমলা ব্যথায় বিদীর্ণ হইয়া উঠিয়াছে। প্রাণের প্রতি সততই তার আজ বিন্দুমাত্র মমতা নাই। তবু স্বামীকে সে ওই অপমানের ভাগী করিতে পারিল না। কিন্তু গুরু দেখিল, তার স্ত্রীর অপার অস্থিরতার মধ্যেও যে একটুখানি সহনশীল দৃঢ়তা ছিল, তাহা যেন আজ অতল স্পর্শ আশ্রয়হীন অন্ধকারের গর্ভে তলাইয়া গেছে। অমলা কাঁদিয়া কাঁদিয়া ঘুমিয়া পড়িয়াছে। অমলার মুখের দিকে চাহিয়া যন্ত্রণায় গুরুর সর্বশরীর মাতালের মতন টলিতে লাগিল। এ যন্ত্রণা হইতে পরিত্রাণের উপায় চিন্তা করিতে করিতে যে ইচ্ছেটা গুরুর মনে সময় সময় উদয় হইত, সেটাই এখন এক নিমিষে একেবারে সুদৃঢ় সংকল্পে পরিণত হইয়া গেল। তার বিচার বুদ্ধি নিঃশেষে বিলুপ্ত করিয়া দিল। গুরু অমলার গায়ের ওপর হাত রাখিয়া ডাকিল, ওঠো অমলা। তিনবার কি চারবার ডাকের পর অমলা উঠিয়া বসিল। গুরু শান্ত অথচ দৃঢ় কণ্ঠে তাকে বলিল, চলো আমরা যাই। অমলা অবাক চোখে তাকিয়ে বলল, কোথায়? গুরু তার মাথায় হাত দিয়ে বলিল, কলকাতায়। অমলা আবার অবাক চোখেই তাকে বলিল, সেখানে গেলে কি উপায় হবে? গুরু মৃদু হেসে বলিল, হবে। ভোর হতে আর কিছুটা বাকি। দুইজনে দুইখান মাত্র বস্ত্র এবং কিছু পাথেয় লইয়া নিঃশব্দে দরজা খুলিয়া বাহির হইয়া গেল। বেশ কিছুদিন এখন হইয়া গেল। গুরুর নাম এখন এডওয়ার্ড রায়। সে মিশনারি স্কুলের এক শিক্ষক। বেতন তার পঁয়তাল্লিশ টাকা। আমাদের আজকের গল্প অন্নদার অভিশাপে এখানেই সমাপ্ত হল। নমস্কার।